সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? বছরের শেষ দিন আজকে, 24 সালের শেষ দিন, 31শে ডিসেম্বর মঙ্গলবার। বউ বলেছে বাজার আনতে, তাই এই যে হাতে টলি দেখছেন, এই যে টলি নিয়ে বাজারে যাইতেছি। টলি ভুইরা বাজার আনতে হবে, এটা হোম মিনিস্টারের অর্ডার। হোম মিনিস্টারের অর্ডার মানতে হয়। হোম মিনিস্টার যদি বলে কাঁচামরিচ, কাঁচামরিচই লাগবে, লাল মরিচ আনলে কিন্তু চলে না। যারা বিবাহিত তারা বুঝবেন, যারা বিবাহিত না তারা বুঝবেন না। বিবাহিতরা জানেন যে হোম মিনিস্টার হইল যে যেটা চা ওইটা দিতে হয়। আজকে তো বছরের শেষ দিন, টলি নিয়া বছরের শেষ দিন বাজারে যাইতেছি। বাজার পাবো কি পাবো পাই না, পাবো কি পাবো না জানি না, কারণ এই বছরের শেষ দিনে অনেক বাজার আগেই শেষ হইয়া যায়। অনেক সময় পাওয়া যায় সবকিছু, অনেক সময় সবকিছু পাওয়া যায় না। আজকে আমার ছুটি আছে, তো সকালে নাস্তা খেয়ে এখন বাজারে যাচ্ছি। এই যে আমার পিছনে সাইনবোর্ডটা দেখছেন, সোল লেখা, তার মানে সোল্ড হয়েছে, এই বাড়িটা বিক্রি হয়েছে। এই ধরনের সাইনবোর্ড লন্ডনের আবাসিক এলাকায় বিভিন্ন জায়গায় দেখা যায়। বাড়ি বিক্রি হলে এভাবে সোল্ড মানে বিক্রি হয়ে গেছে, আর যেটা বিক্রি হবে ওটার মধ্যে লেখা থাকে সেল, বিক্রি হবে, আর বিক্রি হয়ে গেলে লেখে সোল্ড, বিক্রি হয়ে গেছে কিন্তু পেপারস কাগজপত্রের কয়েক মাস টাইম লাগে, হ্যাঁ মিনিমাম এক মাস টাইম লাগে কাগজপত্র, ব্যাংকিং লেনা দেনা সেগুলা শেষ হইলে সাইনবোর্ডটা উঠাই ফেলবে, নতুন বাড়িওয়ালা এসে। আর এটা আমাদের এলাকার রাস্তা, মানে এই এলাকায় আমি থাকি, লন্ডনেরই একটা আবাসিক এলাকা। একটু রাস্তাঘাটে নিজস্ব গাড়ি বেশি, প্রাইভেট গাড়িগুলা আছে। আজকা অনেকের বাড়ির সামনেই গাড়ি। সরকারি ছুটি কালকা হবে, আগামীকাল সরকারি ছুটি 1 তারিখ। আজকে সরকারি ছুটি না হইলেও বেসরকারি অনেক ছুটি আছে যে একসাথে পেয়ে গেছে। ওই যে 25শে ডিসেম্বর বড়দিন, 24 তারিখ থেকে পেয়ে গেছে অনেকে ছুটি, একটানা এক সপ্তাহ 10 দিন, স্কুলগুলা 15 দিনের ছুটি। তো এখন যারা স্কুলে চাকরি করে, শিক্ষক আছে, ইউনিভার্সিটির শিক্ষক, তারার গাড়ি এই বাড়ির সামনে হয়ে গেছে, কারণ তারা তো আর এখন বাইরে যায় না। দেখা গেছে ফ্যামিলি নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে বিকালে একটু ঘুরতে বাইর হবে। এখন তো সকাল দেখা গেছে ঘুমাচ্ছে, রাতের বেলা দেখা গেছে পার্টি করছে, ফ্যামিলি একসাথে হয়। বাংলাদেশিরা বাংলাদেশিদের ফ্যামিলিতে যায়, যারা ভারতীয় তারা তাদের আত্মীয় স্বজনের বাসায় যা, যারা পাকিস্তানের তারা পাকিস্তানের ফ্যামিলির সাথে একসাথে হয়। হ্যাঁ, ইয়াং জেনারেশনের মধ্যে আবার একসাথে সব দেশ মিললেও একসাথে হয়, কারণ ইয়াংরা এতটা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এইগুলা নিয়ে তারা এতটা ইয়া করে না, মানে তারা মিশতে, তারা বন্ধুত্ব করে একে অপরের সাথে। যারা ইয়াং জেনারেশন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে, ওরা একে অপরের সাথে বন্ধুত্ব করে, ওরা কোনো মানে ওইভাবে ইয়ে করে না। একটু রাস্তাটা পার হইয়া নেই, হ্যাঁ, রাস্তাটা ওই পাশ থেকে এই পাশে আসলাম। আপনারা যারা বিভিন্ন খাত থেকে যুক্ত হইছেন, আপনাদেরকে বছরের শেষ দিনের শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদের কমেন্টসগুলা দেখব, আপনারা কে কোত্থেকে দেখতেছেন, আমাদের সাথে সবসময় যারা থাকেন কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটা সামাজিক মত বিনিময়, লাইফস্টাইল, জীবন যাপন নিয়ে কথা বলার চ্যানেল। এটার মধ্যে কোনো রাজনীতি নাই। এখানে রাজনৈতিক কোনো কথা আমিও বলি না, কেউ কমেন্টসও করবেন না। এখানে হইল প্রচুর ঠান্ডা, দেখছেন তো মাফলার কিভাবে বাইন্ধা রাখছি, বাতাসও আছে হালকা।
মাফলারটার একটু পেঁচাই নেই, তাহলে বাতাসে এটা খুলে ফেলে। গলায় একটু লাগাই নিলাম। জ্যাকেট আছে ডাবল পরা, দুইটা জ্যাকেট আছে, ভিতরে সোয়াটার আছে, এর ভিতরে গেঞ্জি আছে, সাইডটা গায়ে দেওয়া আছে। আর নিচে এই যে প্যান্ট দেখতাছেন, প্যান্টের নিচে কিন্তু ইনার আছে, পায়ে চামড়ার বুট আছে, আর হাতে এই দেখেন চামড়ার মৌজা। এই শীতকালে এরকম চামড়ার মৌজা পরি হাতে, হ্যাঁ, যাতে করে চামড়া ছিদ্র ইয়া ঠান্ডা না ঢুকে আর কি। ঠান্ডা প্রচুর এই কারণে। ফরহাদ খান লিখেছে, কি লেখছে একটু দেখি, কাছে আনতেইব। বাজার আমাদের জন্য করেন। আচ্ছা, আসসালামু আলাইকুম আবু ধাবি থেকে বেলাল উদ্দিন আহমেদ ভাই। তারপরে হুসাইন আহমেদ লেগেছে, টলিটা দেখেন, দেখান, এই যে টলি দেখছেন নি, বাজারের টলি, এইটা বাজারের টলি, চাকা আছে দুইটা, আর দাঁড়াই থাকলে হবে, দাঁড়াই থাকে, আর বাজার নিয়ে টানা যা। এই যে টলি, টলি বইরা বাজার আনতে হইব। যদিও বাজারের বেশিরভাগ জিনিস আমার, আমার কেন আমি বলতাছি, এইটা হবে, এই বাজারটা হলো ভেজিটেবল সালাদ আর একটু ফল আছে বাচ্চাদের। আমি তো বেশি ফল খাই না, ওই বাচ্চাদের অরেঞ্জ এগুলা, আর হলো অলিভ অয়েল, যেটা তেল আমি যেটা খাই। এই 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 বাজারগুলা বেশিরভাগই আমার। তো আমার বাজারটা করতে আসলে যাইতেছি, সাথে আমার ওয়াইফও খায়। এখানে আরো যারা লেখছে দেখি কি আছে। হুসাইন আহমেদ লেখছে বাংলাদেশের সিলেটের জকিগঞ্জ থেকে দেখছি। ও মাশাআল্লাহ, সিলেট, সিলেট টু লন্ডন। আমি আছি লন্ডন, আপনি আছেন সিলেট। এই যে লন্ডনের আমার এলাকার ঘরবাড়ি দেখেন। আরেকদিন আপনার সিলেট দেখবো ইনশাআল্লাহ। লাইভে ঢুকবেন, লিঙ্ক দেব এবং সিলেটের জকিগঞ্জ দেখাইবেন, হাইটা হাইটাও দেখাইতে পারবেন। মাঝে মাঝেই আমরা এইখানে লিঙ্ক দেই সবার লগে কথা বলার জন্য। অনেক বাতাসে টুপিও উড়াই ফেলে, টুপিও ফালাই দিতেছে বাতাসে। সবাইরে একেবারে মাটির রাস্তাটা পর্যন্ত দেখানো।
এই চ্যানেলটাই হইল আপনাদের সাথে কথোপকথন করা, গল্প করা। হ্যাঁ, গল্পের জন্য বিভিন্ন আড্ডা। আজকে আবার গানের অনুষ্ঠান হবে রাত 9টা বাংলাদেশ সময়, রাত 9টা। আমেরিকা থেকে একদল শিল্পী থাকবে। আমেরিকার নিউ জার্সি, নিউ ইয়র্ক থেকে শিল্পীরা থাকবে। নিউ ইয়র্কের টাইম সকাল 10টা আর বাংলাদেশ টাইম রাত 9টা, লন্ডনের সময় বিকাল 3টা ইনশাআল্লাহ। তো আজকে গান হবে, আড্ডা হবে, গল্প হবে। আমেরিকার শিল্পীরা এই চ্যানেলে দেখতে পাবেন ইনশাআল্লাহ। শিল্পীদেরকে নিয়ে মাঝে মাঝে বিভিন্ন দেশের শিল্পীদেরকে নিয়ে গান, আড্ডা, গল্প হবে এই চ্যানেলে। আপনারা যারা শিল্পী আছেন, গান গাইতে পারেন, বিভিন্ন কবিতা আবৃত্তি করতে পারেন, আপনারা কমেন্টসে লিখবেন, আপনাদেরকে ইনশাল্লাহ নিয়ে অনুষ্ঠান করব। যদি কেউ শিল্পী থাকেন যোগাযোগ করবেন। শিল্পীদের জন্য উন্মুক্ত আমাদের চ্যানেল। শিল্পী, কবিতা, কবি, লেখক তাদের জন্য। আমি একটু দেখি দাঁড়াইয়া। দেখছেন ভাই আরো কমেন্টস লেখছেন, হুসাইন লেখছে খুব খুশি হলাম কমেন্টস পড়ার জন্য, ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ, আপনি কষ্ট করে লেখছেন, আমি পড়ছি, আমার পড়তে কোনো সমস্যা হয় নাই। আপনি কষ্ট করে লেখছেন, তাহলে আমি পড়লাম, এতে কোনো সমস্যা নাই। আপনাকে আরেকজনের দুই কুত্তা লইয়া দিতেছে, মানুষ একজন কুত্তা দুইটা, দেখছেন? কুত্তারে হাগু করাইতে নিয়ে যা, টয়লেট করাইতে নিয়ে যা, পার্কে কুত্তার টয়লেট আছে, কুত্তার জন্য পার্ক আছে, ওখানে আবার হাতে পলিথিন নিয়ে যা কুত্তার মা বাপে। কুত্তা যারা পালে তারা হাতে পলিথিন ব্যাগ নিয়ে যেতে হয়। কুত্তা হাগু করার পরে এই হাগুগুলারে পলিথিনের ভিতরে ঢুকাইয়া পার্কের ভিতরে আবার বিন আছে, ময়লা ফালার যেরকম আমরা বিন থাকে, কুত্তার হাগুর জন্য বিন আছে, ওই বিন বক্সের ভিতরে আবার হাগু ফালায় তারা। এরা তারা অভ্যস্ত। আমি ভাই কুত্তা, বিলাই, মেখর কোনো কিছুই পালি না, বান্দরও পালি না।
তবে ছোটকালে হাঁস মুরগ পালতাম, যেগুলা লাভজনক, ডিম দেয়, হাঁসে ডিম দিত, খাইতে পারতাম, বেচতে পারতাম। তারপরে মুরগে ডিম দেয়, মুরগি ডিম দেয়, মুরগগুলা বড় হইলে খাওয়া যা, বেচা যা, এগুলো আমি করতাম। টমেটোর চারা লাগাইতাম বাড়ির পাশে, খালি আমরা বলতাম সারা, আপনারা কি বলেন কোন এলাকায় জানি না। বাড়ির পাশে যে বাড়ি করার মতো জমি থাকে না, সেগুলাকে আমরা বলতাম সারা। সারার ভিতরে ছোটকালে যখন স্কুলে পড়তাম তখন টমেটো গাছ লাগাইতাম, শীতকালে বেগুন লাগাইতাম, তাল বাইগন বলে, তাল বাইগন, তাল বাইগন মানে তালের মতন দেখতে বড় কিরা যে গোল বাইগন গুলা। এখন এটির নাম, আমরা যখন ছোট ছিলাম এটির নাম ছিল তাল বাইগন। এটা হয়তো সুন্দর আরো আধুনিক নাম আছে, আপনারা কি বলেন অবশ্য আমি জানি না। তো এখানেও পাওয়া যায়। আজকে আমার বেগুন আনতে বলছে আমার ওয়াইফ, আমার টলিটা পড়ে গেছে, টলিটা আমার ওয়াইফ এই বেগুন দিয়ে আবার একটা চাটনি বানা। চাটনি কি, এটা দিয়া একটু টক টক হয় আর কি, জিরা টিরা দিয়া বেগুন দিয়া। এটা হইলো খাবারের সাথে আমরা যেমন আচার খান না, এরকম আচারের মতো খাওয়া যায় আর কি। আচারটা যখন একটু অল্প খায়, আর বেগুনটা হইলে এই এক পিস দুই পিস বেগুন আপনি এক প্লেটের সাথে খাইলেন আর কি, এক প্লেট খাবারের সাথে এইটা দিয়া বেগুনটা দিয়া সে এগুলা বানায় বিভিন্ন সময়। এই ওই যে বাংলাদেশি খাবার আছে না, যেই খাবারটা ধরেন না বিয়ে বাড়িতে খান, ওই যে রসালো খাবার, বা মেহমান যখন দাওয়াত দেই, মেহমান যখন আসে বাসায়, তখন ওই অবার্জিন চাটনি বলি আর কি আমরা, অবার্জিন দিয়া এটা টক হয়, একটু টক মিষ্টি আছে, হ্যাঁ, যদিও মিষ্টিটা ভালো না, টক জিনিস ভালো। আজকে আমাকে বলছে পাইলে দুইটা বেগুন আনতে। আর এখন চলতেছে আমাদের ডিসেম্বর, ওই যে ক্রিসমাস গেল, নববৎসর কালকে, এই কারণে বাচ্চারা বাসায়, বাচ্চাদের স্কুল কলেজ ভার্সিটি নাই। আমার তো বড় মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে, ইউনিভার্সিটি ওর 22 বছর বয়সে ইউনিভার্সিটি শেষ হয়ে যাইব এই যে আগামী জুন মাসে। তো মেজু মেয়ে পড়ে ক্লাস 10-এ, ছেলেটা পড়ে ক্লাস 5-এ।
তো বাংলাদেশে ইউনিভার্সিটিতে 22 বছরে পড়তে যায়, আর লন্ডনে ইউনিভার্সিটি শেষ হইয়া যায় 22 বছরে। ইউনিভার্সিটি পড়া শেষ, চাকরি শুরু করে দেয় 22 বছরে, 22-23 বছরে ওরা চাকরি করে। এই জন্য তারা জীবনটা যত তাড়াতাড়ি গুছাইতে পারে, বিয়ে শাদী তারা যত তাড়াতাড়ি করতে পারে, বাংলাদেশে পারে না। বাংলাদেশে পড়ালেখার সিস্টেমটা লেজি, লেট করে ফেলে। এই প্রাইমারি স্কুল ইংলিশ মিডিয়ামে আপনি যখন যাইবেন, ক্লাস ওয়ানে যাওয়ার আগেই 4 বছর পড়া লাগবে। আর লন্ডনে ক্লাস ওয়ানে যাওয়ার আগে আপনি পড়বেন 2 বছর। তাহলে একটা বাচ্চার 2 বছরের জীবন শেষ নেই, এই ছোটকালেই শেষ করে দেয় বাংলাদেশে। এই পড়ালেখার এই ধীরগতি, এগুলা জেনে শুনেও বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উন্নতি হয় না। উন্নতি করুন না নাই, দেশপ্রেমী নাই তো। যারা পয়সা আছে ওরা পয়সা নিয়ে ব্যস্ত, গরিবের জন্য কেডা এত খবর রাখে। তো এই জন্য আমরা অনেক সময় এগুলা পছন্দ করি না। এই যে বাজারের টলি নিয়ে বাজারে যাইতেছি, ইনশাআল্লাহ বাজার হয়ে যাবে। বাজারে যাওয়া পর্যন্ত আসি আপনাদের সাথে লাইভে। বাজারে ঢোকার পরে বাজার দেখাইয়া তারপরে বাইরে হবো লাইভ থেকে ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন থাকবেন। আজকে রাতে এই চ্যানেলটার মধ্যে আপনারা যারা আছেন তাদেরকে সারপ্রাইজ করা হবে রাত 12টা বাজতে বাজতে। সারপ্রাইজটা আপনারা দেখা তারপরে আপনারা মন্তব্য লিখবেন। সারপ্রাইজটা কি করা হবে সেটা এখন বলবো না। এই চ্যানেলটার ভিতরে একটা সারপ্রাইজ আছে আজকে রাত্রে। সারপ্রাইজটা হওয়ার পরে আপনারা দেখবেন। আজকে বছরের শেষ রাত তো, 31 তারিখ, তো আজকে একটা সারপ্রাইজ আছে। একজনে লেখছেন, এই যে রাস্তা পারিলাম, সিগন্যাল পারিলাম, দুনো পাশে গাড়ি দাঁড়াই আছে, একজন মানুষের লাইগা দেখছেন সিগন্যাল পড়ছে, গাড়িগুলো দাঁড়াই আছে, আমি বাইরে এলাম এবং টিটি করে একটা শব্দ হইছে, আপনারা শুনছেন।
এই যে বুড়া মানুষ হাঁটতে পারে না, তার জন্য কি সুন্দর গাড়ি, গাড়ি চালাইয়া দিতেছে। আমরা মতো এইসব করতে পারে, হাঁটতে পারে না কি হয়েছে, এই গাড়ি আছে এবং গাড়িটা তার ঘরের দরজা দিয়ে ঢুকে যাইব। দরজার সামনে ওইভাবেই একটু স্লোপ করে ঢালাই করে রাখে, অথবা কাঠ দিয়া এরকম বানায় রাখে। যে বাসায় এরকম মুরব্বী থাকে হাঁটতে পারে না, তারা এরকম গাড়ি নিয়ে বাইরে যা, আবার গাড়ি নিয়ে ঢুকে যা। ওই যে ট্রেনে স্টেশনে যেখানে যাইবো এখানেই এই সিস্টেম করা আছে তারার লাগে। তারা ট্রেনে উঠাই দিব, স্টেশনে যেই নাম্বার তারা বগিতে থাকবো ওই বগিতে স্টেশনের লোক আছে, গিয়ে তারা নামানোর জন্য একটা সিঁড়ির মতন আছে, তারা এই গাড়িটা লইয়া চুপ করে নাইমা যাইব। হ্যাঁ, আবার উঠবো, স্টেশনের যে লোক থাকে তারা একটা সিঁড়ি নিয়ে বিছাই দে ট্রেনের থেকে, মানে চুপ করে রাস্তায় নেমে যা। এই হলো গা মানবতা মানুষের জন্য। একবার লেখছে এটা কি লন্ডনের গ্রাম নাকি? অসংখ্য ধন্যবাদ। জি, এটা লন্ডনের, লন্ডন সিটির ভিতরে গ্রাম। এটা আমি লন্ডনের ভিতরেই আছি, টাউনের ভিতরেই আছি, কিন্তু এটা হলো আমরা আবাসিক এলাকা। দেখছেন এই এলাকায় হাইটা হাইটা এই হাঁটার রাস্তা দিয়া বাজার করতেছি। ওই যে মানুষ একটু বাজার টাজার করতেছে, আজকা অনেকেই বেড়াইতাছে, বেড়ানোর দিন। আমরা যেরকম ঈদের সময় যা হয় আর কি, তারার তো ঈদ যাইতাছে এখন। 25শে ডিসেম্বর বড়দিন গেছে, হ্যাঁ, তাদের খ্রিস্টান ধর্মের সবচেয়ে বড় দিন, বড় অনুষ্ঠান। হ্যাঁ, 24 তারিখ রাত্রেই তারা করে আর কি মেইনলি পার্টি টাটি, 25 তারিখ দিনে ও চলে। তারপরে আজকে রাত্রে সন্ধ্যা থেকে ট্রেন, বাস অনেক কিছু বন্ধ হয়ে যাব। কালকা নববৎসর, কালকা সারাদিন বন্ধ থাকবো। এরপরে পরশুদিন 2 তারিখ থেকে সব কিছু চলতে থাকবে। হ্যাঁ, এরপরে আরেকটা তাদের 5-6 তারিখে একটা অনুষ্ঠান থাকে একদিনের। হ্যাঁ, ওটা 5-6 জানুয়ারিতে তাদের আরেকটা দিন আছে।
ওই দিনটা আধা সরকারি, মানে আধা সরকারি ছুটির মতো থাকে আর কি, ফুল সরকারি ছুটি না ওই দিন। মেইন সরকারি ছুটি হইল 25-26 ডিসেম্বর আর 1 জানুয়ারি। এই 3 দিন হইল একেবারে ফুল সবকিছু সরকারি ছুটি বছরের এই 3 দিন। অন্য ছুটিগুলা মানে বছরের এই 3টা দিন তারা বেশি আনন্দ উৎসব করে। গ্রামের ঘাসের মতন গন্ধ আসতেছে। ওইখানে একজন মানুষ ঘাস কাটতেছে ইয়ার ভিতরে মেশিন দিয়া, ওই বেড়াটার ভিতরে মেশিন দিয়ে একজনে ঘাস কাটতেছে। ছোটকালে গরু ছিল আমরা, তো গরুর জন্য ঘাস আমি নিজে উঠাইতাম। হ্যাঁ, তো ওই ঘাসের যে একটা ঘ্রাণ আসে না, কাঁচা ঘাস, সবুজ ঘাসের দুবরা ঘাস বলতাম আমরা, দুবরা। আপনারা দুবরা চিনেন কিনা? এগুলা দেখেন দুবরা আমার পিছনে। এই সারা লন্ডনেরই, সারা লন্ডন বলতে না, সারা ইউরোপে এরকম দুবরা আছে, মাঠের মধ্যে এরকম দুবরা থাকে। লন্ডনে তো এত বরফ পড়ে না, একদিন দুই দিন বরফ পড়ে আর ঠান্ডা থাকে আর বরফ হালকা পড়ে, দেখা গেছে অল্প বরফ পড়ে, এই জন্য গাছ নষ্ট হয় না। এই গাছগুলো আছে দেখেন, গরমকালে এগুলারে কাইটা দেওয়া হয় মেশিন দিয়া। ওই যে সিটি কর্পোরেশনের বড় বড় গাড়ি আসে, ট্রাক আসে, ট্রাক টাইপের গাড়ি আর কি, এটা ঘাস কাটে, এগুলা বড় হয়ে যাইব। হ্যাঁ, শীতের মধ্যে, কারণ শীতের মধ্যে কাদা ইয়া বৃষ্টি, মানুষ তো আসে না, হাঁটে না এটির উপর দিয়া। কিন্তু গরমকালে এখানে মানুষ হাঁটাহাঁটি করে, বাচ্চারা খেলাধুলা করে, তখন এই ঘাসগুলা মেশিন দিয়ে কাইটা দেয়, মেশিন দিয়া সুন্দর করে ঘাসগুলারে কাইটা দেয়। আজকের 31শে ডিসেম্বর 2024 সালের শেষ দিন। শেষ দিনে এই চ্যানেলের নাম আপনারা যা দেখতেছেন, কালকে সকালে 1 তারিখ ঘুম থেকে উঠা দেখবেন এটার ডিজাইন, এটার ভিতরে কিছু পরিবর্তন। পরিবর্তনটা দেখলে আশা করি আপনারা খুশি হবেন। হ্যাঁ, তো আপনাদের জন্য সারপ্রাইজ আছে এই চ্যানেলটার মধ্যে, আগামীকাল সারপ্রাইজটা পাবেন ইনশাআল্লাহ।
একেবারে লিডেল, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে সাইনবোর্ডটার নাম কি? লিডেল। এই লিডেলে আসছি আমি, লিডেল শপিং মল। এই যে সাইনবোর্ডটা একেবারে কাছাকাছি করলাম, আমার লোগোর মতন KTV24 এর মতো দেখেন এখানে লিডেলের একটা লোগো দিয়ে রাখছে। কোন দিন কয়টা পর্যন্ত খোলা থাকে সব লেখা আছে এটার গায়ে। এই মার্কেটটার ভিতরে আমি ঢুকতেছি এখন।
Thank
এই মার্কেটে নিচতলা চলে আসলাম। এই পিছনে গাড়ির পার্কিং, মানুষ পার্কিং যাচ্ছে। এই যে বাজারের ভিতরে ঢুকে যাচ্ছি, এই যে সিঁড়ি দিয়া উপরে উঠতেছি। লিফট আছে, কিন্তু লিফটের ভিতর দিয়ে গেলে ইন্টারনেট ইয়ে হয়ে যাবে। এই বাজারে চলে আসছি, বাজারের ফুলের গাছ দেখতেছেন এখন। এই ফুল ফল সবকিছুই বাজারের ভিতরে আছে। আবারও দেখা হবে KTV24 news চ্যানেলের নতুন নাম নিয়ে দেখা হবে কালকে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।